উত্তরে হিমালয় থেকে দক্ষিণে বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গা নদীর দৈর্ঘ্য দু হাজার পাঁচশো দশ কিলোমিটার। এই নদী হিন্দু সভ্যতার মেরুদণ্ড। প্রাচীনকালে গঙ্গা পূজিত হয়েছে দেবতাদের দেবতা অর্থাৎ সুরেশ্বরী হিসেবে। কিন্তু বর্তমানে এই নদীর দূষণ চিন্তার ভাঁজ ফেলেছে নদী অববাহিকায় বসবাসকারী কোটি কোটি মানুষের। একটি তথ্য অনুসারে প্রতিদিন প্রায় এক বিলিয়ন গ্যালন অপক্রিয়াজাত কাঁচা পয়ঃনিষ্কাশন গঙ্গায় এসে মেশে। শিল্প বর্জ্যই গঙ্গা দূষণের প্রধান কারণ। বর্তমানে পঁচিশটি উল্লেখযোগ্য শহর সহ প্রায় চল্লিশ কোটি মানুষ বাস করেন গঙ্গার অববাহিকায়। এই বিপুল সংখ্যক মানুষের জীবন গঙ্গা ঘিরে, মরণ গঙ্গা ঘিরে। একটি আশঙ্কার কথা, উনিশশো সত্তর সালের তুলনায় দু হাজার ষোলো সালে গঙ্গার বহমানতা কমেছে ছাপ্পান্ন শতাংশ। কানপুর, ইলাহাবাদ, বারাণসী এবং পাটনার মতো গঙ্গার তীরে বিপুল সংখ্যক শিল্প শহর প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে অসংখ্য ট্যানারি, রাসায়নিক কারখানা, টেক্সটাইল মিল, ডিস্টিলারি এবং কসাইখানা এই নদীকে দিন দিন পঙ্কিল করে তুলেছে। গঙ্গার মোট বর্জ্যের প্রায় বারো শতাংশ শিল্প বর্জ্য। শুধু শিল্প বর্জ্য কেন, ধর্ম পালনের জন্য প্রতিদিন প্রায় সাত কোটির মতো মানুষ গঙ্গায় স্নান করে এবং বিভিন্ন আবর্জনা গঙ্গায় ফেলে, যা দূষণে অবদান রাখে। মুক্তি লাভের জন্য গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয় মৃতের অর্ধদগ্ধ দেহ। প্রতি বছর আনুমানিক চল্লিশ হাজার দেহাবশেষ শুধুমাত্র বারাণসীতেই গঙ্গায় ফেলা হয়। এই গঙ্গা দূষণে ক্ষতিগ্রস্ত হচ্ছে হাজার হাজার প্রজাতির জলজ জীব। ইলিশ সহ একশো চল্লিশ প্রজাতির মাছ এবং নব্বই প্রজাতির উভচর জীবের জীবন বিপন্ন হয়ে উঠেছে। গঙ্গা নদীর ডলফিন ধীরে ধীরে বিরল প্রজাতির জীব হয়ে উঠেছে, যার প্রধান কারণ হল গঙ্গার ধারে জলবিদ্যুৎ এবং সেচ বাঁধ। গঙ্গার সফট শেল কচ্ছপ বা নীল সোনিয়া গাঙ্গেটিকা আজ বিপন্ন শুধুমাত্র গঙ্গা দূষণের ফলে। গঙ্গার পতিত পাবন নেই। গঙ্গার জল আমাশা, কলেরা, হেপাটাইটিস এবং ডায়রিয়ার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। সর্বোপরি রয়েছে অপরিকল্পিত উন্নয়ন। উত্তরাখণ্ডের ঋষিকেশ থেকে শুরু করে গঙ্গোত্রী, যমুনোত্রী, রুদ্রপ্রয়াগ, গৌরীকুণ্ড, ত্রিনাথ, যোশীমঠ, কেদারনাথের মতো জনপদ ছুঁয়ে মানা পর্যন্ত প্রায় নশো কিলোমিটার দীর্ঘ দুই লেনের চারধাম মহাসড়ক প্রকল্প রূপায়ণ করতে গিয়ে একদিকে যেমন কাটা পড়ছে তেত্রিশ হাজার গাছ, অন্যদিকে ভাঙা পড়ছে পাথর। ফলে সেখানকার জনপদ ভবিষ্যতে বিপদের সম্মুখীন হতে বাধ্য।
গঙ্গা দূষণ রুখতে উনিশশো ছিয়াশি সালে তৈরি হয় গঙ্গা অ্যাকশন প্ল্যান। এই প্ল্যানের মাধ্যমে গঙ্গা পরিষ্কার করার পাঁচ বছরের একটি উদ্যোগ নেওয়া হয়েছিল, যার প্রথম ধাপটি প্রয়াত রাজীব গান্ধী benaras এর রাজেন্দ্র প্রসাদ ঘাটে চালু করেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, কোটি কোটি টাকা খরচ করেও গঙ্গা অ্যাকশন প্ল্যান শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে। দু হাজার এক সালে গঙ্গা অ্যাকশন প্ল্যানের দ্বিতীয় পর্যায়ের সূচনা হয়েছিল। এই প্রকল্প মুখ থুবড়ে পড়ে। গঙ্গা দূষণ রুখতে একটি পৃথক কেন্দ্রীয় প্রকল্প নেওয়া হয়েছিল, যার নাম namami gange. তবে এই প্রকল্প যে কতটা বাস্তবায়িত হচ্ছে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। গঙ্গাকে বাঁচাতে অধ্যাপক জিডি আগরওয়াল টানা একশো এগারো দিন অনশনের পর দু হাজার আঠেরো সালে মৃত্যুবরণ করেন। এরও আগে দু হাজার এগারো সালে একশো চোদ্দ দিন অনশনের পর মৃত্যুবরণ করেন স্বামী নিগমানন্দ সরস্বতী। তবুও সরকারের ঘুম ভাঙছে না। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে গঙ্গা সহ ভারতের প্রতিটি নদীর জন্য ওঠা আওয়াজে গলা মেলাবো। আপনারাও আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।